কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? এই প্রশ্নের উত্তর যিনি দিতে পারবেন সে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। তো আপনারা কি পারবেন?
হ্যাঁ পারবো।
আপনার নাম?
মৌসুমি।
আপনার নাম?
শান্ত।
তা আমার প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। তো দর্শক, এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে দ্রুত কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দিন, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ বলেন, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
জাম হবে।
জাম।
জাম টিপ দিলে তো গলিয়া জায়গা, পাকা জাম টিপ দিলে তো গলে যায়।
কিভাবে? মানে জাম আপনার না, আপনার উত্তরটি সঠিক না। আপনি আপনি পারবেন?
আঙ্গুর ফল হবে।
আঙ্গুল ফল,
হ্যাঁ, আঙ্গুর টিপ দিলে গড়ে যায়, আছাড় দিলে ভাঙে না।
মানে আঙ্গুর যখন আপনি টিপ দেন গলে যায়, আছাড় দিলে ভাঙে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
না ভাইয়া, উত্তরটা সম্পূর্ণ ভুল হয়েছে। একটু ভাবেন, আমার কথার ভিতরেই কিন্তু মারপ্যাচ আছে। একটু যদি আপনি ভাইবা বলতে পারেন তাহলে কিন্তু পুরস্কারটা পাওয়া যাবেন। আপনি
আহ,
তাহলে কমলা হবে।
বলতে পারবেন?
কমলা, কমলা তো টিপ দিলে গলিয়া জায়গা।
কমলা হচ্ছে না। দর্শক, এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে দ্রুত কমেন্ট বক্স উত্তরটি জানিয়ে দিন। কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? বলেন।
কমলা হবে না,
মানে আপনারা এতক্ষণ যা বলছেন কোনোটাই হচ্ছে না, নতুন কিছু বলেন। কমলা তো বলছে।
তা কলা হবে।
আচ্ছা, যেগুলো বললাম সবগুলাই তো একই, আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গইলা যায়, তাই তো?
কলা।
হ্যাঁ, মানে ওই জিনিসটা আমি কি কুলু দেব?
তাইলে ভুল হইলো কেমনে?
কুলু চাচ্ছেন?
হ্যাঁ কলুদা।
হ্যাঁ, ক্লু দেন, হ্যাঁ ক্লু দেন।
মানে ওই জিনিসটা আমরা প্রতিনিয়ত খাই, মানে প্রতিনিয়ত আমাদের ওই জিনিসটা অন্য অন্য খাবার না হইলে চলে, কিন্তু আমাদের ওই খাবারটা না হইলে চলে না। তো চিন্তা করে দেখেন
আচ্ছা, আমরা প্রতিনিয়ত তো আঙ্গুরও খাই, আবার আহ, জামও খাই, ঠিকই তো ছিল।
ভাইয়া, এই দুনিয়াতে সবাই বড় লোক না যে সবাই প্রতিনিয়ত আঙ্গুর খায়, কিন্তু ওই জিনিসটা গরিব বড় লোক সবাই প্রতিদিন খায়। এর থেকে আর বেশি কুলু দেওয়ার মতো কিছু না।
আচ্ছা ভাই, আপনি যে প্রশ্নটা করলেন সেই প্রশ্ন অনুযায়ী যা যা যায় সেই সেই অবস্থাতেই কিন্তু আমরা বলছি আঙ্গুর এবং জাম।
হ্যাঁ
আঙ্গুর ফালাই দিলে ভাঙে না।
ভাই, আপনার মানে উত্তর হচ্ছে না, আপনি কি পারবেন? আমি তিন তিন সেকেন্ড সময় দেব, তিন পর্যন্ত গোনার ভিতরে যদি উত্তর দিতে পারেন তাহলে আপনারা পুরস্কারটা পাবেন, নাহলে পাবেন না। পারবেন? এক, দুই,
ভাত হবে। ভাত, ভাত টিপ দিলে তো গলিয়া যায় ভাত।
হ্যাঁ কিভাবে? মানে আপনি বলতেছেন, আপনার উত্তরটা কি সঠিক ধরে নেব?
আমরা তো প্রতিদিনই খাই এই ভাত। হ্যাঁ সঠিক।
হ্যাঁ দর্শক, ওনার উত্তরটা সম্পূর্ণ সঠিক হয়েছে, এটা ভাতে হবে। তাই আপনার এই যে পনেরো হাজার টাকা বুঝে নেন, আপনি কেমন খুশি?
Thank you ভাইয়া, অনেক খুশি হয়েছি।